আদিত্য সুদীপাকে মেডিকেল কলেজে রেখে যায়। সুদীপা মেডিকেল কলেজের প্রথম ক্লাস শুরু করে। কুন্তলা রূপার কাছে আসে। রূপার কাছে এসে রূপাকে নিয়ে যাওয়ার জন্য জবরদস্তি করে। তো রূপা যেতে চায় না, এটা সুদীপার পিসি বুঝতে পারে। সুদীপার পিসি বুঝতে পেরে এসে কুন্তলাকে বলে, আপনি এখানে কি করছেন? তখন কুন্তলা মনে মনে ভাবে সে হয়তো বুঝতে পেরেছে বলে সেখান থেকে চলে যায়। এদিকে আদিত্য স্বর্ণকারের কাছে গিয়ে সুদীপার লকেটটা অনেক দাম দিয়ে কিনে নেয়। সুদীপার ছাড় সুদীপাকে কলেজ থেকে নিয়ে যাওয়ার জন্য সুদীপাকে অফার করে। সুদীপা বলে, আমি একাই যেতে পারবো। তখন সুদীপা ছাড় বলে, চলুন আমার সাথে, কোনো অসুবিধা নেই বলে সুদীপা যখন গাড়িতে উঠতে যাবে সেই মুহূর্তে আদিত্য সুদীপাকে ডেকে নেয়। তারপরে সুদীপা আর সুদীপা ছাড় আদিত্যর কাছে আসে। আদিত্য তখন বলে, আমি হলো ওনার হাজবেন্ড। তখন সুদীপা ছাড় বলে, উনি আমি ওনার মেডিকেল ছাড়। তখন মেডিকেল ছাড়টা বলে, আপনারা কেন আপনি আপনি করে কথা বলছেন? আদিত্য তখন বলে, আমাদের কোনো অসুবিধা হয় না বলে সেখান থেকে চলে যায়। এদিকে গায়ত্রী রূপাকে নিয়ে যাওয়ার জন্য আদিত্যর বড়মাকে রাজি করায়। তখন আদিত্যর বড়মা বলে, ঠিক আছে তুমি নিয়ে যাও। আদিত্য ও সুদীপা যখন বাইকে করে যাচ্ছিল তখন আদিত্য সুদীপাকে বলে, আপনি কেন আপনি মেডিকেল স্যারের সঙ্গে যেতে চাইছিলেন? তখন সুদীপা বলে, আমি যেতে চাইছিলাম, যাইনি তো। হঠাৎ করে আদিত্য তখন সুদীপাকে বলে, আপনার জন্য কিন্তু একটা গিফট আছে। সেই মুহূর্তে সুদীপার পিসি সুদীপাকে ফোন করে ফোন করে বলে, গায়ত্রী ওনাকে নিয়ে যাচ্ছে। সুদীপা তখন আদিত্যকে সব ঘটনা খুলে বলে। আদিত্যর বাবা রূপাকে বের করার জন্য অনেক জবরদস্ত করতে থাকে। সেই সময় হঠাৎ করে অগ্র ঘরে ঢুকে ঘরে ঢুকে সে দেখতে পায় যে রূপাকে ঘর থেকে বের করে দিচ্ছে। তখন অগ্র রূপাকে বাঁচায় আর সবাইকে কথা শোনায়। সঞ্চারী আদিত্যর বড়মার ঘরে ঢুকে আদিত্যর বড়মার মালা চুরি করে নিচ্ছিল। সেই সময় পরমা দেখতে পায়। পরমা দেখতে পেয়ে এসে সঞ্চারীকে বলে, তুমি কেন এটা করছো? আমি কিন্তু এটা সবাইকে বলে দেব। যখন এ কথা বলে সঞ্চারী পরমাকে ধাক্কা মেরে ফেলে দেয়। তখন পরমা নিচে এসে সব ঘটনা খুলে বলে। আদিত্য সুদীপা রূপাকে বাঁচানোর জন্য তারা বাড়ি ফিরে। পরমা যখন সঞ্চারীকে চোরের দায় দিচ্ছিল সেই সময় সঞ্চারী বলে, তোমার আর আদিত্য সম্পর্কটা কি বলো? আমাদের কাছে একটা ভিডিও আছে, সেই ভিডিওটা আদিত্যর বড়মাকে দেখায়। তখন আদিত্যর বড়মা পরমার কাছে এসে বলে, তুমি যা সঞ্চারী বলছে এগুলো কি সব সত্যি, তুমি বলো। পরমা তখন কিছু বলে না। সেই মুহূর্তে আদিত্য আর সুদীপা ঘরে ঢোকে। তখন সুদীপা আদিত্যর বড়মাকে বলে, আপনারা শুধু ওকে দোষ দিচ্ছেন, আপনাদের বাড়ির ছেলেও তো অনেক দোষী।
তখন আদিত্য হঠাৎ করে পরমাকে বলে, আমি কি দোষ করছি পরমা, তুমি বলো। আদিত্যর বাবা সুদীপাকে এসে অনেক কথা শোনায়। সুদীপা তখন আদিত্যর বাবাকে বলে, উনি কিন্তু আমার স্বামী। সুদীপা অগ্রর কাছে এসে বলে, তোমার বউকে এমনভাবে সবাই কথা শোনাচ্ছে, তুমি কিছু বলবে না? তখন অগ্র সবার সামনে বলে, ভিডিওটা যে দেখাচ্ছিল সেখানে আমিও ছিলাম, পরমার কোনো দোষ নেই। সঞ্চারীর কাছে এসে অগ্র তখন বলে, ভিডিওতে আমাকে কেন নেওনি? আমাকে নিতে মনে হয় তুমি ভুলে গেছো। আর আমাদের ব্যাপারটা আমরা সময় চেয়েছিলাম, আমাদের হয়তো সময় সব কিছু ঠিক হয়ে যাবে বলে অগ্র সবাইকে এটা কথা শোনায়। সব কথা শেষে অগ্র সবাইকে বলে, আমি তো বিয়ের নিয়ম নীতি কিছু জানতাম না, তাই চলে গিয়েছিলাম। তারপরে আদিত্য আদিত্যর বড়মার কাছে এসে বলে, বড়মা তুমি সব কিছু ভুলে যাও, কালকে তো কালী পুজো, চলো আমরা অনেক মজা করি। তখন কুন্তলা বলে, মেনে নাও, সব কিছু ভালো হবে। আর তখন আদিত্যর তখন বড়মাকে বলে, তুমি সঞ্চারী গয়নাটা সঞ্চারীকে দিয়ে দাও বড়মা। তখন আদিত্যর বড়মা সঞ্চারীকে সঞ্চারী গয়না দিয়ে সেখান থেকে চলে যায়। সেই মুহূর্তে আদিত্যর মা আদিত্যর বড়মাকে বলে, দিদি তুমি কোথায় যাচ্ছ? তখন আদিত্যর বড়মা বলে, এই পরিবারে ছোটরা যখন সব সিদ্ধান্ত নিয়ে ক্ষমতা রাখে তাহলে আমি এখানে থেকে কি করব। বলে সেখান থেকে চলে যায়। সেই সময় রূপা বলে, আমি ঘরে যাব। তখন আদি তখন আদিত্য আর সুদীপা রূপাকে নিয়ে সেখান থেকে চলে যায়। যখন সবাই চলে যায় তখন কুন্তলা আর আদিত্যর বাবা কথা বলতে থাকে। আদিত্যর বাবা কুন্তলাকে বলে, আমি ওই মেয়েটার কি ব্যবস্থা নেব বলো তো, কীভাবে বাড়ি থেকে বের করা যায়? তখন কুন্তলা বলে, তুমি তো আমার জায়গা চিনো, তুমি ওই জায়গাতে আসো, তাহলে আমি সব কথা বলবো তোমার সাথে।